ফ্রেন্ডস, এই যে নির্বাচন কমিশনার বাড়িতে বাড়িতে ভোট করাতে যাচ্ছে, তাদের সাথে রাজনৈতিক দলের এজেন্টরা থাকছে। এবার আমি একটা দেখলাম জিনিস, যেটা হচ্ছে তৃণমূলের এজেন্ট রয়েছে কিন্তু বিজেপির কোনো এজেন্ট নেই। আমি বিষয়টা ভাবছিলাম কেন এরকমটা। তারপরে আমি একটা ঘটনা দেখলাম যে বিজেপির এজেন্টকে নাকি তৃণমূলের লোকেরা মারধর করছে ভোট করাতে গেলে, এরকম অত্যাচার করছে, আর পুলিশ হা করে দেখছে। হ্যাঁ, বিজেপির এজেন্টকে যেতে দিচ্ছে না ভোট করানোর জন্য, বিজেপির এজেন্টের ওপর এরকম জোর খাটাচ্ছে, মারধর করছে। হ্যাঁ, সেই কারণে বিজেপির এজেন্টকে দেখা যাচ্ছে না। আর এরা বিজেপির এজেন্টের ওপর অত্যাচার করছে, কিন্তু মানুষকে কি করে কন্ট্রোল করবে, মানুষের ওপর কি করে জোর খাটাবে? মানুষ তো এদের শেষ করে দেবে, মানুষ এদের ধ্বংস করে দিচ্ছে। এই তৃণমূলকে ধ্বংস করছে মানুষ, হিন্দু বিরোধী সিস্টেমকে মানুষ ধ্বংস করছে, ঠিক আছে, কংগ্রেসের সিস্টেমকে মানুষ ধ্বংস করছে। এদের অবস্থা খারাপ হয়ে যাবে। এই তৃণমূলের যারা দুষ্কৃতী, যারা জঙ্গি, তারা ভুগবে, ঠিক আছে। আর কিছুদিনের অপেক্ষা, এদের হালাত খারাপ হয়ে যাবে। এরা এখনো বুঝতে পারছে না, কিন্তু এদের ভবিষ্যৎ অন্ধকার, এটা ওরা লিখে রেখে দিক, এটা হচ্ছে বিষয়।